আসসালামু আলাইকুম, Habibullah kitchen. আজকে আমরা আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আজকে বিয়ে বাড়িতে আমরা খেতে দিয়েছে চিকেন রোল, চাটনি আর একটা লেবু দিয়েছে। আজকের রেসিপিতে দারুণ দারুণ খাবার দিচ্ছে মেনুতে। তারপর সাদা ভাত দিয়েছে, ডাল দিয়েছে, মুড়িঘণ্ট, তারপর দিয়েছে চিপস, একটা লঙ্কা দিয়েছে, কাঁচা এই শুকনো লঙ্কা। দারুণ টেস্ট ওর সঙ্গে খেতে। এটা খেয়ে দেখলাম দারুণ টেস্ট লাগলো। তারপর দেখি কি দেয়। এটা দেখেন শুকনো লঙ্কা দিয়েছে ভাজা। আপনি যদি এটা খেয়ে দেখেন তা কীরকম মজা লাগবে আপনার, কমেন্ট করে জানাবেন। তারপর দিয়েছে আলু পোস্ত। দেখেন খেয়ে দেখি কীরকম লাগে, দারুণ মনে হয়, দারুণ লাগছে খেতে, টেস্টি আছে। যে আমার ছেলে বসে আছে, ছেলে খাচ্ছে। তারপর দিয়েছে কাতলা মাছের কাতলা মাছ, হ্যাঁ তারপর দিয়েছে কাতলা মাছ। টেস্টি দেখি, খেয়ে দেখি কীরকম লাগে। না, দারুণ হয়েছে, টেস্টি। তারপর দিয়েছে চিকেন দিয়েছে, চিকেনটাও খেয়ে দেখি। সব অল্প একটু একটু খেয়ে দেখি কীরকম লাগে। বিয়ে বাড়ি বেশি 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 তো খাওয়া যায় না। তারপর দিয়েছে শসা। আমি তো তারপর দিয়েছে গরুর মাংস। আমি তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আমার তো দারুণ লাগছে। দেখেন
দেখেন পাঁপড় দিয়েছে, কত সুন্দর মচমচ করছে। পুরো খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চাটনি নিয়েছি, দেখি চাটনিটা খেয়ে দেখি কীরকম লেগেছে। চাটনিটাও টেস্ট লেগেছে ভালো। তারপর দিচ্ছে জর্দা, জর্দাটা একটু খাই, না খেলে এ এ হবে, একটু অল্প করে খাই দেখি কীরকম, না টেস্টি আছে। আর দিয়েছে আর একটা মিষ্টি দিয়েছে, আর একটা রসগোল্লা নিচ্ছি একটা, বেশি খাবো না, খাওয়া যায় না বিয়েবাড়ি বেশি। তা আজকে কার কার ভালো লেগেছে আমার এই কমেন্ট করে জানাবেন। লাইক লাইক সাবস্ক্রাইব, ভালো থাকেন। আর দেখি কি কি দেয়। হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্ক দিচ্ছে আর।